চার বছর লকডাউন করে দিলে আল্লাহ, করোনাটা যদি না দিত তাহলে আমরা সুখে থাকতাম। এটা আপনার ভুল ধারণা। কেন ভুল ধারণা? আল্লাহ চেতনতা দেওয়ার জন্যও তো করোনা দিতে পারে। আমরা আমরা পরে গেছি, অলস হয়ে গেছে, আল্লাহকে ভুলে গেছি। চেতনতার জন্যও তো আল্লাহ দিতে পারেন। আল্লাহ যা করেন ঠিক করেন, আল্লাহর কোনো ভুল নাই। আল্লাহ সমস্ত ত্রুটি থেকে মুক্ত, তিনি একজন পাক। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। তাই আমার আল্লাহ বলছেন আমার বিরুদ্ধে জবান খুলবি না, প্ল্যান কি আছে তুই বুঝবি না। তাই আমার আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোকে তুই আমাকে স্মরণ কর, আমি তোকে স্মরণ করব। আর যেমন অবস্থায় তোকে পৃথিবীতে রেখেছি রে, ওই অবস্থাতেই তুই থাকবে। খবরদার আমার বিরুদ্ধে তুই মুখ খুলবি না। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, শুকর করেলে আমার বিরুদ্ধে মুখ খুলিস না। যাকে ভক্তি ভরে পূজা করে, পূজার শেষে তাকে নদীতে নিয়ে তাড়ি ঘাড়ে চড়ে নেয়। পৃথিবীর কোন মুসলমানের বাচ্চার ক্ষমতা নাই যেটা কোরআনের আয়াতের উপরে পা রাখি, নাউজুবিল্লাহ। এদের মাথা কাটা যাবে, গলা কাটা যাবে, পা রাখতে পারবে না। আল্লাহ তো দূরের কথা, আল্লাহর বাণীতে পা রাখতে পারবে না। আর এরা কত সুপুরুষ, নিজের আল্লাহর ঘাড়ে চেপে কুদাকুদি করে তাকে ডুবায়। এ তাহলে এর থেকে সুপুরুষ কি হতে পারে? মার্কেটে চলেন, আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, এটার দাম কত, ওটার দাম কত, মরিচের দাম কত, পটলের দাম কত, মটরশুঁটির দাম কত। এরকম মার্কেটে কিনতে কিনতে যখন যারা মূর্তি বানায়, এই লক্ষ্মীটার দাম কত, এটার দাম কত, ওটার দাম কত, মার্কেটে আল্লাহ বিক্রি হয়। তাহলে তোমরা সুপুরুষ না আমরা সুপুরুষ? বলছে স্যার অনেক হলো, এবার চুপ করেন। শেষ কালে বলছে বাবা আমার শেষ কথাটা শুনে লাও, এটা শুনলে আমরা আমার মনে শান্তিটা পাবে। আল্লাহর ছবি পৃথিবীতে আসেনি, আল্লাহর ছবি পৃথিবীতে আসবে না। আল্লাহ অনুভূতির জিনিস, আল্লাহ সাকার, আল্লাহর আকার আছে। তিনি কথা বলেন, তিনার জবান আছে, তিনি দেখেন, তার চোখ আছে, তিনি ধরেন, তার হাত আছে, তিনি পা আছে, পা দিয়ে জাহান্নামকে কাবু করবেন। তিনার দিল আছে, হৃদয় আছে, মন আছে। তিনার মন গলে যায়, তিনার হৃদয় গলে যায়, দিল পাষাণ হয়। তিনার ব্রেন আছে, চিন্তা শক্তি আছে। কেমন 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 কেমনটা যদি আমার কাছে পেতে চাও তাহলে একটা মিসাল দিব। মিসালটা হচ্ছে আল্লাহ তার জন্য তিনি তার মডেল, অন্য মিসালের সঙ্গে মিলবে না। আল্লাহ আল্লাহর মতো কামিসলি শাই, আল্লাহ কেমন না আল্লাহর মতোই আল্লাহ নিজে, আল্লাহর উদাহরণ আল্লাহ নিজে, আর কারোর সঙ্গে মিশবে না। তিনি আছেন আর রহমান আরশিস্তাওয়া, তিনি এমন একজন কন্ট্রোলার, তিনি এমন একটা গদিতে বসে আছেন, সারা বিশ্বের সমস্ত জীব জড়কে একাই কন্ট্রোল চালিয়ে যাচ্ছেন, তিনি সব খবর রাখেন। তিনি হলেন আলিমুম বিজাতিস সুদূর। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ আপনি শুনতে পাবেন না, আর আমি না বললেও আমার হৃদয় বললে আমার আল্লাহ শুনতে পান। তিনি দিলের কথা শুনেন আর আমরা মুখের কথা শুনি। তাই আমার আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। আর পৃথিবীতে যার ছবি এসেছে, পৃথিবীতে যার ছবি এসেছে তার বেজ্জতি ঘরে ঘরে হয়েছে। এর জন্য ছবিকে হারাম করার যতগুলো কারণ আছে তার মধ্যে একটা কারণ হচ্ছে ছবি মানুষের ইজ্জত বাড়ায় না, বরং ইজ্জতকে কমিয়ে দেয়। অনেকে বলে হুজুর আপনার ছবিটা দেন ব্যানারে দিব। ব্যানারে কদিন? যদিন জালসা না হয়েছে। আর জালসা যখনই হয়ে যাবে ওটা গলিতে পড়ে থাকবে, গরু ছাগলে ছেটে মেরে দেবে। জি ভাই, দুঃখ করছি, আমি বলি নাই, আমি কাউকে অপমান করার জন্য বলছি না, নামটা নিব না, ঘটনাটা বলবো। রায়গঞ্জ বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছে আমার গাড়িটা, আর পেশাবে থাকতে পারছি না, এমনি সুগারের রুগী। আমি বললাম দাঁড়াতো রে ড্রাইভার, গাড়িটা এক সাইডে লাগা, খুব পেচ্ছাপ লেগেছে। দৌড়ে গেলাম বাস স্ট্যান্ডে, হয়তো পেশাবখানা থাকবে, নোংরাতে ভর্তি। একজনকে বলছি ভাই কোন দিকে যাবো বল রে ভাই, আনলোড করতেই হবে, অবস্থা খুব খারাপ। তখন একটা মগে পানি দিয়ে মুসলিম ছেলে বলছে গলিতে ঢুকে যান, ড্রেনে আনলোড করে নেন। ড্রেনে আনলোড করছি, খেয়াল রাখি নাই কোন দিকে যেছে। খানিক পর যখন কাজ শেষ হলো দেখছি যে দেশের রাষ্ট্রপতির মুখেই পড়লো। কেন? আনন্দবাজার পত্রিকার ফার্স্ট পেজে রাষ্ট্রপতির ছবি, আর ওইখানে ড্রেনে পড়ে আছি, আর ওর মুখেই মাশাআল্লাহ পড়লো। যদি আজকেও ছবিটা না দিত তাহলে এই অপমানটা হতো না। জি ভাই, এবার সত্য কথা শুনে নেন। আমাদের মা বোন এরা সন্তানের মা হয়, সন্তান যথা তথা পেশাব পায়খানা করে দেয় ঘরে, ওটাকে সাফ করার জন্যে ন্যাকড়া নিয়ে আসবে, কাপড় নিয়ে আসবে, কত কষ্ট করে সাফ করবে। তারপরেও যে আমার তাকে কোরআন তোলা আছে, একটা পাতা ছিঁড়ে নিতে পারবে না। কারণ বন্ধুরে, সত্য ঘটনা, স্বামী স্ত্রীর দাম্পত্য দুইজন উঠলো বোলপুরে বিশ্বভারতী ট্রেনে, তারা নামবে হাওড়াতে, আমরাও নামবো হাওড়াতে। আমাদের কোনো সন্তান নাই, তখন নতুন বিয়ে হয়েছে, আমি আর আমার বিবি বসে আছি, ওরা দাম্পত্য আমাদের সামনে বসে আছে, ওদের একটা কোলে বাচ্চা আছে, বাচ্চাটা পায়খানা করে ফেলেছে। তখন ওর স্বামীকে বলছে, দেখি পেপারটা দাও তো। যেই পেপারটা দিল, মাস ছিল আশ্বিন কার্তিক মাস, বড় বড় পুজো চলছে দেশে, আর মণ্ডপের ছবিগুলো পেপারে গাদা এসেছে। ওই পেপারটাকে ছিঁড়ে বাচ্চার পাছাটাকে সাফ করে মুড়ে ফেলে দিল। কে ছিল না মা কালী ছিল।
ভাইয়েরা আমার, ছবি যার এসেছে তার পৃথিবীতে বেজ্জতি হয়েছে, বরং ইজ্জত বাড়েনি। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি জান্নাতের নিয়ামত হয়ে আছে। একটা প্রেমের কথা জিজ্ঞেস করছি, প্রাণ খুলে বলবেন, আপন প্রেমিকা ভালোবাসা প্রেমিককে চোখ খুলে দেখে আনন্দ বেশি পাওয়া যায় না চোখ বন্ধ করে কবিতার ছন্দ বেশি পাওয়া যায়? যত প্রেম বেশি থাকবে তত দূরে থাকলে কবিতা তত বের হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরই কাছেই থাকেন, তিনি এমন একজন, তিনার ইলম সব জায়গায় বিরাজমান এবং তারই প্রেমে আমরা সাজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলি। হে প্রেমিক গ, কবে নয়ন ভরে তোমাকে দেখব? এর জন্য জান্নাতের শেষ নিয়ামত মাবুদ বলবে, বান্দারে তোদের কি বাকি আছে বল? বান্দা বলবে, মাবুদের সাজারে কেঁপে কেঁপে যাকে সাজদা করেছে সেই মাবুদের মোলাকাত বাকি আছে। আল্লাহ সমস্ত সমস্ত পর্দাগুলি উঠিয়ে দিয়ে গোলামের সামনে নিয়ামত দেখা দেবে। সেই দিনে আর ছবি থাকবে না, ক্যামেরা থাকবে না, অপমান থাকবে না, থাকবে শুধু কেলান সালামান সালামা। হে মুসলমান, তোমার আমার আল্লাহর পরিচয় হচ্ছে তিনি সাকার, তিনার বডি আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় ওই আল্লাহ যার হাতের মধ্যে রয়েছে পৃথিবীটা এবং তিনি সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। জি, আজকে আমাদের কাছে আল্লাহর পরিচয় নেই। ওই চাওয়ালা ও আবার কেন ঢুকছে? হ্যাঁ, এত সাহস কি করে হয়েছে? একটা মেলা বানানো হয়েছে, সেখানেই চলে যাও। ভাই, আপনাদের বিরক্ত লাগছে নাকি? বারোটা বেজেছে, টান বাজেনি না? কি বলবো? হ্যাঁ, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটি জিনিস আল্লাহকে চিনতে গেলে কাছে রাখতে হবে। কয়টা জিনিস বললাম? কয়টা জিনিস বললাম? দুটি। আপনারা আমার সঙ্গে কথা বলেন তবে আমি শান্তি পাবো। আল্লাহর পরিচয় দুটি জিনিস ঠিক রাখতে হবে, একটা জাত, একটা সিফাত। জাত সিফাত বলেন, আরবিতেই বলেন জাত সিফাত, বিশেষ্য বিশেষণ।
জি, বিশেষ্য বিশেষণ। মা বোন মন দিয়ে শোনেন। মা বোনেরা মনে মনে ভাবছে যে আজকে রেস্কাওয়ালা গানটা বলছেন এখানে, মানে ওদেরকে আর ভালো লাগছে না, যে টুকটুক করে কেটে পড়ে কাটবেও বটে। এত রাতে ছেলে পিলে কোলে করে নিচ্ছিল এতক্ষণ, এই আশ্চর্য বিষয়। জাত মানে হচ্ছে তার বডি সম্পৃক্ত নাম। আল্লাহর একটাই নাম, আল্লাহর একটাই নাম, আল্লাহর একটাই নাম, সেটা হলো আল্লাহ। আল্লাহর একটাই নাম, সেটা হলো আল্লাহ। কিন্তু আল্লাহর গুণগত নাম হচ্ছে নিরানব্বইটি। সেগুলো আল্লাহর নাম জাতি নয়, তার গুণ। আমার নাম নূর মোহাম্মদ, কিন্তু আমি বক্তব্য রাখি তাই বক্তা। আমি যদি গাড়ি চালাই তো ড্রাইভার, আমি যদি চিকিৎসা করি তো ডাক্তার, আমি যদি আপনার কিনা প্ল্যান দিই, এস্টিমেট দিই তো ইঞ্জিনিয়ার, আমি যদি নৌকা চালাই তো মাঝি, আমি যদি প্লেন চালাই তো আমার নাম হয়ে যাবে পাইলট, আমি বাসে যখন বসবো নাম হয়ে যাবে প্যাসেঞ্জার, রিক্সা চালাইলে নাম হবে রিক্সাওয়ালা। এগুলো মানুষের নাম নয়, এগুলো মানুষের গুণ। অতএব বন্ধুরে, নূর মোহাম্মদ বললে এই ছবিটা আপনাদের ব্রেনে চলে আসবে, এটাকে বলা হয় জাত। এখন আমি আপনাদেরকে কিছু ছবির কথা বলছি। যেমন আমি বললাম আম, দেখেন মাথার মধ্যে একটা ছবি চলে এসেছে আম। এবার ওর গুণ কি? আম হলো মিষ্টি, সে হলো টক, সে হলো ফিকা, হালকা টক, চুঁচ আছে, আঠি বড় মারি কম, এগুলো হলো তার গুণ। কিন্তু আম বললে একটা ছবি ফলের চলে আসবে, তার সঙ্গে তার গুণও লেগে থাকবে। তেমনি আমার আল্লাহর একটাই নাম আল্লাহ। আল্লাহ রহমান কে না আল্লাহ রহমান, রাহিম কে না আল্লাহ রাহিম, মালিক কে না আল্লাহ মালিক, খালিক কে না আল্লাহ খালিক, সাত্তার কে না আল্লাহ সাত্তার, সালাম কে না আল্লাহ সালাম। অতএব এগুলি হলো আল্লাহর গুণ। তবে শুনেলেন একটা কথা দুইবার বলবো, মুখস্থ করলেন। আল্লাহর জাতের ঈমান রাখা যত ফরজ, আল্লাহর জাতের উপরে ঈমান রাখা যত ফরজ, আল্লাহর জাতের উপরে ঈমান রাখা যত ফরজ, আল্লাহর ঈমান, আল্লাহর সিফতের উপরে ঈমান রাখা অতটাই ফরজ, আল্লাহর গুণের উপরে ঈমান রাখা অতটাই ফরজ। আল্লাহ আছে এটা যত ফরজ, তিনি সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান কাদের, এটার উপরও ঈমান রাখা অতটাই ফরজ। আল্লাহ আছে আরো সলা, এইটা যত ওজনে ঈমান আপনাকে রাখতে হবে অত ওজনই ঈমান রাখতে হবে। তিনি হলেন রাজ্জাক, আমাদের রুজি তাই বলছি আল্লাহর জাতের ওপরে ঈমান রাখা যত ফরজ, আল্লাহর গুণের ওপরে ঈমান রাখা অতটাই ফরজ। আল্লাহর বডি দেহর ওপরে ঈমান রাখা যত ফরজ, আল্লাহর কাজগুলোর ওপরে ঈমান রাখা অতটাই ফরজ। আল্লাহর জাতের ওপরে ঈমান রাখা যত আসান, আল্লাহর সিফতের ওপরে ঈমান রাখা অত কঠিন। আল্লাহ আছে এর ওপরে সমস্ত মানুষ এক ঈমান রেখেছে, হিন্দু মুসলিম খ্রিস্টান। কিন্তু তিনি যে খেতে দেন, একজন বলছে লক্ষ্মী খেতে দেয়, একজন বলছে দোকান খেতে দেয়, একজন বলছে চাকরি খেতে দেয়, একজন বলছে সুদ খেতে দেয়, একজন বলছে ব্যাংক ব্যালেন্স খেতে দেয়। এই জায়গাতে বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেছে। অতএব আল্লাহর জাত আর সিফাত, বডি আর গুণ দুটার উপরে ঈমান রাখা ফরজ। জি, এর নাম হলো জাত সিফাত। এখন আল্লাহকে আমাদেরকে আপন বানাতে হবে। হ্যাঁ, এইদিকে তাকান, ওদিকে যান, ওদিকে কি বলছে, এখানে চিল্লাইলে কি ভালো লাগে বলেন? তাহলে একটা হলো আল্লাহর জাত আর একটা হলো আল্লাহর সিফাত। বসেন আপনারা, বসেন বসেন, বসে যান, বসে যান। জি ভাই, এবার আল্লাহর কিছু পাওয়ার রাস্তাগুলো, তাকে পাবেন কিভাবে, সাথে নেবেন কিভাবে, তিনি আপনাকে ভালোবাসবেন কিভাবে। আরে ভাই, ওখানে হট্টগোলটা বাদ দেন, এখানে আসেন, এখানে আসেন। এই খবরটা নিয়ে এসো তো, কি বলছে? আর চাওয়ালা, হ্যাঁ ঝামেলাটা কি বিষয় নিয়ে তুমি আমাকে বলো।
ও ওখানে বাথরুম আছে, এবার বাথরুমটা পেচ্ছাপটা একটু বদল বাড়ির দিকে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে। ওটা অসুবিধা হয়েছে ভাই, রাগ করে না। তার রাগ করলে কি প্যান্ডেলের সামনে করবেন? এমন কিছু নয়, ঠিকই আছে। ও এটা একটু ধৈর্য ধরেন। আর ঠিক টাইমে শয়তান ওকে খুঁচেছে, যখন আল্লাহর দামি কথা চলছে, এই এটা ও রাগ করেনি, কারণ শয়তান ওকে নিয়ে এসে হাজির করেছে আর কি, যে এই দামি কথা, আকীদার কথা শুনতে দিব না। তো আপনারা যারা প্রকৃত আল্লাহর প্রেমিক তারা উঠে যেন না, ঘটনা কিছু নয়, আমাকে বলে গেলেন। মহিলাদের প্যান্ডেল আছে, ওখানে মহিলাদের তো একটা বাথরুম বানাতে হয়েছে, পেচ্ছাপ একটু গড়িয়ে ওদের ঘরের দিকে গেছে, তো এটা তো কিছুই অসুবিধা নয় রে ভাই। হাওড়া ইজতেমাতে দেখে হতো এতটা পর্যন্ত নেমে পেশাব করেছে। আমাদের আবুল কালাম, মাওলানা আবুল কালাম আজাদ, তিনি টিনে করে পায়খানা ফেলেছেন। গোলাম মুর্তজার বই পড়ে দেখবেন।
গান্ধী, মহাত্মা গান্ধী মাথায় করে পায়খানা সাফ করেছে, বই পড়ে দেখবেন। আমার নিজের চোখে দেখা, আমার যার কাছে বুখারি আঙুল দিয়ে পড়েছি, মৌলানা খায়রুল সাহেব পৃথিবীতে নাই, আল্লাহ জান্নাত নসিব করুক, তিনি ইসলামপুর মাদ্রাসার চেম্বারে নেমে পায়খানা সাফ করেছেন। বড় হতে গেলে এগুলোকে অত ছোট মনে করলে হবে না। তো পেটের ভেতরে আড়াই কেজি ভরা আছে সবারই, তারপরেও যদি এত করো ভাই, এগুলো তো হতেই পারে একটা সভা চালাতে গিয়ে। আর তোমাকে কি চিল্লাইতে গিয়ে এই প্যান্ডেলটাই চয়েস হলো, আর চিল্লাবার জায়গা পেলেন না রে ভাই? আমি ভাবছি হয়তো যে আল্লাহর ব্যথা লেগে গেছে নাকি কাউকে, আমি অন্য ভেবেছিলাম। সকলে একবার বলি সুবহানাল্লাহ, আল্লাহর নাম নি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। চলেন এখন একবার আল্লাহকে আপন বানাবো, বানাবো। আল্লাহ আমার প্রেমে পাগল হবে, আমি প্রেমে পাগল হব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন একটা প্রেমিক, তিনি বলেছেন আমি প্রেম করতে ভালোবাসি, কিন্তু আমার প্রেমটা কেমন হবে? আমার প্রেম অমুক একটা দিকে দৌড়বে, সেই জায়গাটা তোমরা খেয়াল করো, ওই জায়গাতে তুমি আমাকে প্রেমিক হিসেবে পেয়ে যাবে। আমার হৃদয়ে ভালোবাসা আছে, আমার হৃদয়ে ভালোবাসা আছে, আপনার দিকে দৌড়বে। আমি একটা ছোট্ট বাচ্চা নিয়ে এসেছি, আমার বাচ্চাটার বয়স তিন বছর। যে মাদ্রাসায় ঢুকেছি, কমিটি বলছে খেয়ে নেন, খেয়ে নেন, নাস্তা খান, নাস্তা খান। এই বাচ্চাটাকে ঠেলে সরিয়ে দিচ্ছে। আমাকে ভালো লাগবে? জোরে বলেন, ভালো লাগবে? আমাকে কিছু দেন না, দরকার নেই। আমার বাচ্চাটার হাতে দুটো বিস্কুট দিয়ে দেন, আমার হৃদয়টা আপনার দিকে চলে যাবে, যাবে না? রব্বুল আলামিন বলছেন, নবী হে তুমি বলে দাও, সে যদি আমার প্রেমিক হতে চায়, আমাকে ভালোবাসতে চায়, আমিও তাকে ভালোবাসতে রাজি আছি। কুল, হে নবী তুমি বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে মহব্বত করো, আল্লাহকে প্রেম করো, ভালোবাসো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহ বলছে তাহলে তোমরা ইত্তেবা করো কার? ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবের তোমরা ইত্তেবা করো। আমি যে নবী মুহাম্মদকে তোমাদের কাছে পাঠালাম, চেহারাটা তার মতো বানাও, চলাটা তার মতো বানাও, পোশাকটা তার মতো বানাও, খাওয়াটা তার মতো বানাও, পেশাব পায়খানা তার মতো করো করো। যখনই তুমি আমার হাবিবের মডেলকে তুমি নিজে বানিয়ে নিতে পারবে, আমি আমার হাবিবকে যেমন ভালোবেসেছি ওই ভালোবাসা তুমিও আমার কাছে পেয়ে যাবে। অতএব আল্লাহর ভালোবাসা নিতে গেলে নিজের মডেলটা তার প্রেমিক হাবিবের মতো, মেহবুব হাবিবের মতো বানাতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমি ভালোবাসি, তবে হুঁশিয়ার থাকিও একটা বিষয়ে, খবরদার আমার বিরুদ্ধে যেন কোনো কথা তোমার মন্তব্য বের না হয়। চার বছর লকডাউন করে দিলে আল্লাহ, করোনাটা যদি না দিত তাহলে আমরা সুখে থাকতাম। এটা আপনার ভুল ধারণা। কেন ভুল ধারণা? আল্লাহ চেতনতা দেওয়ার জন্যও তো করোনা দিতে পারে। আমরা আমরা পরে গেছি, অলস হয়ে গেছে, আল্লাহকে ভুলে গেছি। চেতনতার জন্যও তো আল্লাহ দিতে পারেন। আল্লাহ যা করেন ঠিক করেন, আল্লাহর কোনো ভুল নাই। আল্লাহ সমস্ত ত্রুটি থেকে মুক্ত, তিনি একজন পাক। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। তাই আমার আল্লাহ বলছেন আমার বিরুদ্ধে জবান খুলবি না, প্ল্যান কি আছে তুই বুঝবি না। তাই আমার আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোকে তুই আমাকে স্মরণ কর, আমি তোকে স্মরণ করব। আর যেমন অবস্থায় তোকে পৃথিবীতে রেখেছি রে, ওই অবস্থাতেই তুই থাকবে। খবরদার আমার বিরুদ্ধে তুই মুখ খুলবি না। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, শুকর করেলে আমার বিরুদ্ধে মুখ খুলিস না। তোকে যেমন ভাবে রেখেছি ওইভাবে থাক। এর মধ্যে মজা আছে। নবী মুসা ইসরাইলি ঘটনা, এগুলো জাল জৈপে ভর্তি। তবে নবী মুসা আল্লাহর সঙ্গে কথা বলতেন, এর জন্য মুসার নাম ছিল মুসা কালিমুল্লাহ। মুসা আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ আপনি ঘুমান না? অথচ আল্লাহ বলছে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ঘুম তো দূরের কথা, আমাকে তন্দ্রা ঢুল উম ঢুল স্পর্শ করে না, আমি সদা সজাগ। তো নবী মুসা বলছে আল্লাহ আপনি ঘুমান না? বলে আমি ঘুমাই না রে, আমি ঘুমিয়ে গেলে পৃথিবী লন্ডভন্ড হয়ে যাবে, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন তারা, সূর্য চন্দ্র কক্ষপথে দৌড়ছে, পৃথিবী গুড়গুড় করে ঘুরছে, সবগুলোকে আমি একা নিয়ন্ত্রক, আমি ঘুমাই না। আল্লাহ আপনি ঘুমান না কেন? ইয়ার প্রশ্ন আর শেষ হয় না। রব্বুল আলামিন বললে বস তুর পাহাড়ে, ওকে বসিয়ে দিয়ে দুই হাতে দুটো পেয়ালা ধরিয়ে দিয়েছে, কাঁচের পেয়ালা। বলে চুপ করে বসে থাকবি, আমি কেন ঘুমাই না বলছি। ও যেই পেয়ালা দুটো ধরে বসে আছে, থাকতে থাকতে ওকে ঘুম লেগেছে, হাই তুলছে, বাস যেই ঢুলেছে ছেড়ে দিয়েছে, দুটা ভেঙে গেল। ওই যে মুসা পেয়ালা দুটা, বলছে সামান্য ঘুমে যদি দুটা পেয়ালা ভেঙে যায়, দু হাতে না রাখতে পারি, সে বিশ্বটাকে আমি নিয়ন্ত্রণ করছি। জি, আমার আল্লাহ কেমন, আমার আল্লাহ কেমন, আমার আল্লাহ কেমন? আল্লাহ নিজে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে জোরে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলেন, রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার আল্লাহ হলেন পূর্ব পশ্চিমের রব। পৃথিবীতে মোবাইল আছে, দুইখানা মোবাইলের খারাপই আছে। একটা হলো নেটওয়ার্ক নাই, টাওয়ার নাই, টাওয়ার নাই, কথা হবে না, ছবি আসবে না, ইউটিউব চলবে না, ফেসবুক চলবে না, কেন না টাওয়ার নাই। আমার আল্লাহ বলছে শুনেলে আমার টাওয়ার কত দূর, দুই সূর্য উদীয়মান জায়গা এবং দুই অস্তমিত জায়গা। সূর্য যেখানে ডুবে আর উঠে, মানে পৃথিবীর একোণ থেকে ওকোণ পর্যন্ত পৃথিবীর যত গ্রহে সূর্যের আলো পৌঁছেছে। শুধু তাই নয়, যে কোনো গ্রহে গিয়ে তুই ডাকবে আমার টাওয়ার নাই, এটা হতে পারে না। ফাজকুরুনি আযকুরুকুম, তুই আমাকে বলবে আল্লাহ, তুই একবার আমাকে বলবে, আমি রব তোর প্রতিবারে দশ বার বলবো লাব্বাইক বান্দা। শুধু তাই নয়, শুনেলে আযকুরুকুম, আমি তোকে স্মরণ করব। আর আমার টাওয়ারে বিজি পাবি না। খালামাকে কথা বলতে গেলে একবার ডায়াল করে বিজি, দুইবার ডায়াল করে বিজি। নূর মোহাম্মদের কাছে ডেট নিব, একবার ডায়াল করে বিজি, দুইবার বিজি, পাঁচবার বিজি, রেগে মোবাইলটা রেখে দিল, বিজি আর বিজি। আল্লাহ বলছে শোন, আমাকে সকালে ডাক, বিকালে ডাক, দুপুরে ডাক, রাত্রি ডাক, গভীর রাত্রিতে ডাক, আমার কোনো বিজি নাই, আমি তোকে সারা দিব রে। আমি এমন একজন, তুই ডাক, তোর বংশ ডাক, তোর গোষ্ঠী ডাক, বাংলাওয়ালা বল, উর্দুওয়ালা বল, হিন্দিওয়ালা বল, আরবিওয়ালা বল, ইংলিশওয়ালা বল, মালায়ালামওয়ালা বল, মারাঠি বল, মারাঠি বল, গুজরাটি বল, অসমের ভাষায় বল, বাংলাদেশওয়ালা বল, নেপালি বল, ভুটানি বল, সারা বিশ্ববাসী মানুষ বল, জিন বল, গরু ছাগল বল, পিপুলিকা বল, জমিনওয়ালা বল, আসমানওয়ালা বল, জঙ্গলওয়ালা বল, সমুদ্রে যত আছিস বল, নদীর ভিতরে যারা আছিস বল, আসমানওয়ালা বল, একসঙ্গে পৃথিবীর জীব জড় যত আছিস আমার কাছে আপিল কর, আমি একই সঙ্গে সবার শুনবো, সবার জবাব দিব। আমার নাম আল্লাহ। আল্লাহ যদি সিরিয়াল সিস্টেম করতো, আগে তুই বল তারপর ও বলবো, তাহলে আমার সিরিয়ালটা কবে লাগতো? আল্লাহ কেমন দেখতে পান, আল্লাহ কেমন শুনতে পান, সেই বুখারীর হাদিস। আল্লাহ কেমন দেখতে পান, আল্লাহ কেমন শুনতে পান, বিশ্বনবী বলছেন রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির মধ্যে রয়েছে যে আল্লাহ বলেন, কালো আঁধার রাত্রিতে কালো পাথরের ওপরে কালো পিপুলিকা, তিনটে কালো, একটা হলো আমাবস্যার আঁধার রাতের কালো, দুইটা হলো পিপুলিকা কালো, তিন নম্বরে হলো আবার পাথরটাও কালো। গভীর রাত্রিতে একটা কালো পাথরের ওপরে কালো পিপুলিকা যখন হেঁটে যায়, আমি আল্লাহ ওর প্রতিটা পায়ের ছাপকে দেখতে পাই এবং পায়ের শব্দটাও শুনতে পায়। আমার নাম আল্লাহ। কটা বাজলো? জোরে বলেন, কথা বলেন না কেন? বলেন। একটা বাজতে পাঁচ মিনিট বাকি। পঞ্চায়েতের দরজা খোলা আছে? পঞ্চায়েত খোলা নাই, ব্লক খোলা নাই, ডিএম অফিস খোলা নাই, এসডি অফিস খোলা নাই, বিডিও অফিস খোলা নাই, মাত্র খোলা আছে যানবাহন অফিস, আর খোলা আছে প্রশাসন অফিস আর হসপিটাল। যাই হোক, এর ভিতরেও ডিউটি চেঞ্জ আছে। পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেছে, কেউ দরখাস্ত নেবে না। কিন্তু আমার আল্লাহ যত রাত্রি গভীর হবে, আল্লাহ নিজেই তার গদিতে নিয়ন্ত্রণ করবে। আল্লাহর দরজা গভীর রাত্রেও বন্ধ নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলছে, আমাকে তন্দ্রা তো দূরের কথা, ঘুমও স্পর্শ করে না।